সাইকেল নিয়ে বাজারে যাওয়ার পথে ভারী বৃষ্টিপাতে লঙ্গাই নদীর জলে পড়ে ভাসিয়ে নিয়ে গেল এক ব্যক্তিকে। কান্নায় বুক ভাসাচ্ছেন পরিবারের সদস্যরা। প্রতিটি মুহূর্তের আপডেট পেতে ভিডিওটি লাইক, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো করবেন। একদিকে লাগাতার বৃষ্টি, অন্যদিকে আজ লঙ্গাই নদীর জলের ঢেউয়ে একজনকে ভাসিয়ে নিল। দক্ষিণ করিমগঞ্জের সরাপার গ্রামের বাসিন্দা ইসলাম উদ্দিন সাইকেল নিয়ে বাজারে যাওয়ার পথে ভারী বৃষ্টিপাত ও লঙ্গাই নদীর জল একাকার হয়ে জলের তীব্র গতি তাকে ভাসিয়ে নিয়েছে। প্রায় ছয় ঘন্টা হয়ে গেলেও এখন পর্যন্ত সন্ধানহীন ইসলাম উদ্দিন। জানা গেছে, সিঙ্গুয়া জিপির নয় নম্বর সিংহ ওয়ার্ডের এই মহিলার স্বামী ইসলাম উদ্দিন বন্যার জলে ডুবে যান, এখনো পর্যন্ত পাওয়া যায়নি। এতিম হয়ে গেল ছোট একটি শিশু কন্যা।
আমার নাম ইসলাম উদ্দিন। তোরা আগে বাড়ি আইসো, কইছেন বাজারে যাইতা গিয়া চেইন নইতা। আমি না করছি করতেই বাড়ি না মেঘ দের তা ফুটিব। আমার আমার কথা কইছেন না, উস্তাম করিয়া বাড়ি আইসো। বাড়ি আইয়া সাইকেল লইয়া আইয়া এখন পানি বাবা নিজে গিয়া ফুরিয়ে।